মালয়েশিয়া অবৈধ প্রবাসীদের দেশে যাওয়ার জন্য সময়সীমা কতদিন বাড়ল, থাকছে বিস্তারিত। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি কামরুল, মালয়েশিয়া প্রাগ ডিস্ট্রিক্ট থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, মালয়েশিয়া যারা অবৈধ প্রবাসী আছি, আমাদের সময়সীমা কতদিন বাড়লো এ নিয়ে বিস্তারিত বলছেন মমিনুর রহমান মমিন ভাই, ঝিনাইদহ মালয়েশিয়া প্রবাসী। আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। মমিন ভাইয়া, এই যে মালয়েশিয়া যারা অবৈধ কর্মীরা আছে, এদের তো একত্রিশে ডিসেম্বরে শেষ হয়ে গেছে না সময়সীমা? তো এই যে দুই হাজার পঁচিশ সাল এখন, এই নতুন বছরে সময়সীমা কতদিন বাড়লো এই বিষয় যদি বিস্তারিত বলতেন তাহলে আমাদের দর্শকের অনেক উপকার হতো।
ধন্যবাদ। আসলে বাংলাদেশের লোক বা এদেশে সবাই জানে যে প্রবাসীদের জন্য, অবৈধ প্রবাসীদের জন্য এর আগে সময়সীমা ছিল একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের শেষ দিন। সুতরাং তারপরে অনেকে আপনার কাগজপাতি দূতাবাসের কাছে জমা দেয়, তারপরেও তারা দেশে যেতে পারেনি এবং দুই হাজার পঁচিশ সালে এসেও অনেকে অবৈধ হয়েছে, পারমিট ভিসা শেষ হয়ে গেছে। তো এখন নতুন করে কি সার্কুলার আসলো সেটা আমি বলবো। এর আগে যে সার্কুলারটি আপনারা জেনেছেন, কিন্তু ইতিমধ্যে জানুয়ারি মাসে এদেশের যে সরকার উনি বলেছেন যে একত্রিশে ডিসেম্বর থেকে তিন মাস মেয়াদ বাড়িয়ে একত্রিশে মার্চ এই তিন মাসের মেয়াদ আরও বাড়তি করেছে এদেশের সরকার। এবং এর ভিতর যারা আবেদন ইতিমধ্যে করেছিলেন কিন্তু তারা ইমিগ্রেশনে জরিমানা জমা দিতে পারেননি বা কাগজপত্র রেডি হওয়ার পরও আসতে পারেননি শুধু সময় না থাকার কারণে, তারা কিন্তু এবার দেশে যেতে পারবে। এবং দুই হাজার পঁচিশ সালে যারা অবৈধ হয়েছেন তারাও কিন্তু পারবে। এর আগে চব্বিশ সালের আগে যারা অবৈধ ছিলেন তাদের জন্য পাঁচশো রিঙ্গিত এবং যারা নতুন করে দুই হাজার পঁচিশ সালে অবৈধ হয়েছেন জানুয়ারি থেকে বা ফেব্রুয়ারিতে হবেন, তারা যদি সেই সময়ের ভিতর না যান তাহলে বিশেষ করে যারা জানুয়ারিতে অবৈধ হয়েছেন তাদের জন্য তারা যেতে চাইলে মার্চের একত্রিশ তারিখের ভিতর যেতে চাইলে তিনশো রিঙ্গিত জরিমানা দিয়ে তাদের দেশে যাওয়া লাগবে এবং উভয়রা ইমিগ্রেশনে আপনার জমা দেওয়া লাগবে এবং পাসপোর্টের মেয়াদ থাকা লাগবে। পাসপোর্টের মেয়াদ থাকলে ট্রাভেল পাস কেটে ইমিগ্রেশনে পাঁচশো রিঙ্গিত বা যারা নতুন তাদের তিনশো রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা দেশে যেতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মমিন ভাইয়া খুব সুন্দর করে সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখছেন কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। যারা আমার চ্যানেল থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকেও। দর্শক, মালয়েশিয়া কলিং বিষয় এবং যে কোনো সঠিক তথ্য জানতে হলে আমার এই কামরুল মালয়েশিয়া প্রবাসী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখতে থাকুন। ওকে প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।